আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং দর্শকবৃন্দ, আপনারা দেখেন আমাদের এখানে একটা সরার গাছ আছে। এই দেখেন সরার গাছ দেখা যাচ্ছে। এই দেখেন সরার ডাল, তার উপরে অনেক গাছগাছালি আগাছা হয়ে গেছে। এখানে অনেক লোক এবং মাঝে সাঝে একশো এগারো টাকা, দুইশো এগারো টাকা অথবা খালি এগারো টাকা এখানে মানত করে, যে কোনো অসুখের জন্য, যে কোনো রোগের জন্য এখানে মানত করে। সেই মানত ইনশাল্লাহ পরিপূর্ণভাবে তার অসুখ সারে এবং সে রোগ থেকে মুক্ত হয়। এবং আপনারা এই যে মূলত এই সরা গাছ, এই সরা গাছে অনেকেই আমাদের এলাকার অনেকেই দেখছে, অনেকেই বলে যে এখানে একটা বাবাজি আছে, সেই বাবাজিকে মানত করলে পরে, এখানে মানত করে গেলে ইনশাল্লাহ তাদের রোগ এবং তাদের ব্যাধি ভালো হচ্ছে। এখন দেখানোর চেষ্টা করব, এখানে অনেক লোক এখানে দুধ দিয়ে যায়, জিলাপি দিয়ে যায়। এই দেখেন দুধের বোতল পড়ে আছে, এই যে দুধের বোতল আপনার অনেকে অনেকটা দিয়ে যায়, চিনি দিয়ে যায়। এই জায়গাটা হলো মালিগাছা ইউনিয়ন, ঘরনাগরা গ্রাম, মাঠের একটি কিনারে। আপনারা যদি কেউ মানত করতে চান এখানে এসে মানত করতে করে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।